হ্যালো এভরিওয়ান, চলে এসেছি নতুন একটা শ্যুটের mini vlog নিয়ে। দেন মেকআপ টেকআপ কমপ্লিট করে খিদে পেয়ে গেছিলো, তাই একটু খাওয়া দাওয়া করে নিচ্ছি। তাও আবার খাচ্ছি বিরিয়ানি, সবার সাথে মজা করে এনজয় করে খাওয়া দাওয়া করলাম। দেন আমার হেয়ারটাও কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই যে আস্তে আস্তে জুয়েলারিগুলো পরছি, রেডি হচ্ছি। আর অবশ্যই জানিও এটা কি লুক হতে চলেছে, কমেন্ট সেকশানে অবশ্যই বলো। তো জুয়েলারিগুলো পরছি, বিশ্বাস করো অনেস্টলি মেকআপটা এত সুন্দর হয়েছিল আর লুকটা এত সুন্দর এসেছিল, ফাইনাল লুকটা দেখতেই পাচ্ছ তোমরা, আমার অপূর্ব লেগেছে। তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশানে জানিও। আর thanks to অনুদি।
তুমি কি দুর্গা বলছো? ওই কথাটা আমার খুব হাসি লেগেছে।